আসসালামু আলাইকুম, mix ranna asmr আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বানাবো চাপটি, স্বাস্থ্যকর বিকেলের নাস্তা। এখন উপকরণগুলো নিয়ে নিব। 2 চামচ চালের গুঁড়ি নিয়ে নিলাম, 2 চামচ আটা নিয়ে নিলাম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, একটা ডিম দিয়ে দেব। এখন অল্প পরিমাণ পানি দিয়ে আস্তে আস্তে আটাগুলো গুলতে থাকবো, ভালোভাবে মিক্স করে নিব। কেউ চাইলে কাঁটা চামচের সাহায্যে এটা করতে পারেন, আমি হাতের সাহায্যে করলাম। আমি অল্প অল্প পরিমাণ মতো পানি দিয়ে নিতেছি। একসাথে পানি দিলে হয়তো বেশি হয়ে যাবে, হয়তো ভালোভাবে আটাগুলোগুলো হবে না, তাই আমি পরিমাণ মতো আস্তে আস্তে পানি দিয়ে আটাগুলো করে নিলাম। আমার আটাগুলো প্রায় করা হয়ে গেছে। যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখে নেবেন। তো এখন আমি একটা তাওয়া বসাই দিয়েছি, তাওয়ার ভিতরে একটু পরিমাণ তেল দিয়ে এখন আমি আটাটা দিয়ে আমি চাপটির মতো করে গোল গোল করে চাপটি বানিয়ে নিব। এখন অপর পিঠ উল্টে ভেজে নিব। হালকা একটু পরিমাণ তেল দিয়ে দিব। কেউ চাইলে তেল ছাড়া খাইতে পারেন, আমি একটু তেল দিলে ভালো লাগে তাই একটু তেল দিয়ে নিলাম। তো আমি একে একে সবগুলো এভাবে করে ভেজে নিব। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে স্বাস্থ্যকর বিকেলের নাস্তা রেডি করা যায় এভাবে। আমি প্রায় সময় এটা বানিয়ে খাই, স্বাস্থ্যকর। তো আপনারাও বাসায় ট্রাই করবেন। দেখতে পারতেছেন আমার চাপটিটা রেডি। তো সবাই একবার ট্রাই করবেন, আমার ভিডিওটা ফুল দেখবেন। আল্লাহ হাফেজ।